দখল যাওয়ার পরে যদি কোনো অঘটন ঘটি যায় আওলাদর, সবাই কিন্তু জানবার আগে জানে কিন্তু তার মায়। আওলাদর কোনো বিপদ হইলে মার কলিজায় বেশিরভাগ আঘাত লাগে আগে। এর লাগি মা বাবা আল্লাহর হাওলা হইয়া আওলাদরে ঘর থাকি বাইর করিয়া দিন। বিপদ বিদেশ বাড়ি গেছো না আওলাদ হল মা বাবা ফালিবার লাগিয়া জীবনে, কিন্তু কোনো ক্ষেত্রে কোনো জায়গা শোনা যায় মা বাবার আওলাদ হলে বড় কষ্ট দিতরা, দুঃখ কষ্ট দিতরা, জানিয়া রাখবা। জমিনে একদিন দুঃখ পাইবা, কষ্ট পাইবা, খান্দিবাই। আওলাদরে মা বাবার যদি দোয়া লইতে পারো, রিজেক রুটি আল্লাহ জমিন বলাইয়া দিবা। মা বাবার দোয়ার বরকতে আওলাদর হায়াত বাড়ে, দুনিয়ার জমিন সুখ শান্তি আসি। আলো গই গেছো বাধা নাই, আলগা হয়ে গেছো, ছোট ভাইয়ের মাঝে মা বা বড় ভাইয়ের মাঝে বাপ, তুমি আলগা হয়ে গেছো ব্যতিক্রমে তোমার ঘরের বিবির কারণে বা কোনো ক্ষেত্রে আলগা সরিয়া গেছো, সরিয়া গেছো কি হক আদায় হয়ে গেছে এটা নাই। বাবার খবর লইতা, মার খবর লইতা, বালা মাছ আনছো আনিয়া ফাটাও। আজকে মাগুর মাছ আনছো, শীতল মাছ আনছো, একলা খাইও না, দুইটু মা বাবার লাগি ফাটাও, মার লাগি ফাটাও। মায়ে কইবারে আওলাদে আজকে আমারে ফালাইয়া খাইছে না মাছ, আজকে মিঠাই ফালাইয়া খাইছে না আমার আওলাদে। মা বাবার দিল খুশ হইয়া দোয়া করবা। আর যে আওলাদে জীবনে মা বাবার দোয়া লইলিছে জানিয়া রাখবা, তার দুনিয়ার জীবন একবারে সুখের জীবন হয়ে যাইব, রুজি রোজগারের মধ্যে আল্লাহ বরকত দিবা। যাদের মা বাবা মারা গেছেন একবারে ভুলিও না, কমাস কম সপ্তাহবারে একটা দিন মা বাবার গিয়া কবর খানটা জিয়ারত করো, দোয়া করো। আল্লাহ শিখাইয়া দিছ না আওলাদ রে, তোমার মা বাবার লাগে তুমি দোয়া করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহর বান্দা যখন কইব কবরের পাশে গিয়া, আল্লাহ আমার মা বাবা আজকে কবরের গাড়ার মধ্যে জানিয়াম না কি হালতে আসন, আয় আল্লাহ তাআলা আমার মা বাবার জীবনে আমারে জেলা লালন পালন করছেন কুলের মধ্যে নিয়া, আজকে আমার কবরবাসী মাই বাবারে আপনি সেইভাবে আল্লাহ আপনি মায়া খান্তা করিলাও, জেলা মা বাবা জীবনে আমারে বড় আদর করছেন, মায়া করছেন, আল্লাহ আমার মাই আর বাবারে সেইভাবে আপনি মায়া খান্তা করিলাও। মা বাবা মরি গেলে দায়িত্ব আপনার শেষ, চিন্তা নাই বাবা। মা বাবার লাগি দোয়া করো, মা বাবার লাগি বেশি করিয়া জিয়ারত করো, পড়াশোনার সওয়াবর হাদিয়া পৌঁছাও, বছর সমাজ কম একদিন কোরআন শরীফে খতম করাইয়া মা বাবার মাগফিরাতর লাগি বন্দারে তুমি দোয়া করাও। আলিম হলানিয়া, হাফিজ হলানিয়া, মা বাবায় ঘর বাড়ি বিল্ডিং বানাইয়া তুইয়া গেছ নিতা সব তোমার লাগিয়া। তুমি আওলাদে মা বাবার হক আদায় করতে গিয়া তুমি যতদিন জিন্দা থাকবাই তোমার মা বাবার লাগি তুমি দোয়া করো, বেশ করে মা বাবার লাগি জিয়ারত করো, তোমার আওলাদরা দেখাইয়া তুইয়া যাও। তুমি মরণের পরে আওলাদ হলে দাদা দাদি কইবার মা বাবা কইতা নাই। তুমি যদি আজকে জিয়ারত করো, পড়াশোনা করো, দোয়া করো, তুমি ওলা মরণের পরে আওলাদ হলে কইবা আমার বাবা দেখছি দাদা দাদির লাগি ওলা দোয়া করছন, ওলা পড়াশোনা করাইছন, এই সিলসিলাটা তুমি জারি করিয়া জমিন তুইয়া যাও।
আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দেখবা, যাদের মা বাবা জমিন আছেন হায়াত আল্লাহ দরাজ করক, খেদমত করক, মা বাবার লাগি হাসি ফুর্তি আনন্দ করক, মা বাবার নিকটে বসিয়া ভালো ভালো কথা হোক, মা বাবার মন খান্তা জয় করক। মা বাবা বেমার করছেন ডাক্তার দেখান, যতটুকু সম্ভব মা বাবার খেদমত করেন, মরি গেলে মা বাবার জিয়ারত বেশি করিয়া করক। আর প্রতিবেশীর হক আছে বাবা, অনেক লম্বা আলোচনা, প্রতিবেশী যতটুকু সম্ভব এরার লাগে সুসম্পর্ক রাখার চেষ্টা করক। আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দক্ষ সবে হোক, আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। আয় আল্লাহ, আমরা যত হাত বাড়াইছি আল্লাহ আপনার কাছে বড় আশা করিয়া জীবনে বহুত নিমক হারামি করছি আল্লাহ। আল্লাহ আমরা গুনাহগার হকলরে আপনি মাফ হন্তা করি দেও আল্লাহ, আমরার মাফ দেও আল্লাহ, আমরার মাফ করো, আমরার মায়ার বাবারে মাফ করিয়া দেও ইয়া আল্লাহ রব্বুল আলামিন ওয়া রহমান রাহিমিন। আল্লাহ খাস করে আমরা বিমারি হকলর বেমার দে শিফা দান করিয়া দেও। যাদের আওলাদ দান করছো মা বাবার জন্য সদকায়ে জারিয়া বানাইয়া দেও। যাদের আওলাদ নাই আল্লাহ আপনার যাতে আওলাদ দি মালামাল করিয়া দেও ইয়া আল্লাহ। যারা স্কুল কলেজ মাদ্রাসা পরীক্ষা তরফে এনায়ত ফরমাও, যারা পরীক্ষা দিতরা পরীক্ষার মধ্যে কামিয়াবি নসিব করো ইয়া আল্লাহ। যারা যুব সমাজ পড়াশোনা করিয়া বেকার রুজি নাই রুজির সন্ধান মিলাইয়া দেও। যারা বিদেশ বাড়ি আছেন আল্লাহ এরারে আপনি হেফাজতে রাখিও ইয়া আল্লাহ। এই মাহফিল বেঙ্গালুর চেন্নাই বাইরা যত ফাইন তখন ইয়া আল্লাহ ইতা মাহফিল বেশিমার সাহায্য করছন আল্লাহ, ইতা বাচ্চান তরে ইতা ওলাদ হলরে বিদেশ বাড়ি দুশ্মন তাকি জালিম তাকি অ্যাক্সিডেন্ট তাকি আপনি নিবাইয়া বাঁচাইয়া রাখিও আল্লাহ। ইতা রুজির মধ্যে আপনি বরকত দেও রে ভাই আল্লাহ। খাস করে যে যুব সমাজ হলে উদ্যোগ নিয়ে মহফিল আয়োজন করছ আল্লাহর জিন্দগির উজালা ফরমাও। যারা মহফিল হর নমুনে সাহায্য করছেন আল্লাহ তাদের দুনিয়া এবং আখিরাতের বালাই নসিব ফরমাও। আয় আল্লাহ, লক্ষানা বাড়িয়ে করে পর্দা নিশিনি মা বোন মাফ করিয়া দেও। বিলখুসুস আমরা যত হাত বাড়াইছি আমাদের মায়ার বাবারে মাফ করি দেও। কবরবাসী মাই বাবার কবরের গাড়ারে জান্নাতের বাগ বানাইয়া দেও। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন, আল্লাহ ভারতবর্ষ শান্তি দান ফরমাও। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা চলার তৌফিক এনায়েত করো রে ভাই আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ জমাত যত হাত বাড়াইছেন খার দিল কোন আশা, প্রত্যেকের দিলর নেক আশা কানাইন তারে আপনি পুরা করিয়া দেও ইয়া আল্লাহ।
রব্বুল আলামিন আল্লাহ, কিছু জায়গা শোনা যায় কিছু আওলাদ হকলে মা বাবারে বড় জমিন জুলুম সিতম দিতরা, কিছু মহিলা হকলে শ্বশুর শাশুড়ির জমিনে বড় খান্দাইতরা। ইয়া আল্লাহ, আল্লাহ তার সমুজ দান করো, না হোক যদি করিয়া তখন আল্লাহ তার আপনি হেদায়ত নসিব করো ইয়া আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. آمين آمين لا إله إلا الله. السلام عليكم ورحمة الله.